হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে তোমরা ভিডিও পেয়ে যাবে, তো তোমরা সবই জানো। তো এটি একটি শিক্ষামূলক channel all tips P M channel নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের যে বিষয়টি তোমাদের সামনে আমি তুলে ধরবো সেটা হচ্ছে ইন্টারনাল অর্থাৎ ইন্টারনাল অ্যাসেসমেন্ট যে এক্সাম তোমাদের হয়, ঠিক আছে, এই ইন্টারনাল অ্যাসেসমেন্ট এক্সামটা কী, ঠিক আছে, ইন্টারনাল অ্যাসেসমেন্ট এক্সামটা কী এবং কিভাবে এটি কন্ডাক্ট করা হয় এবং কলেজে কতগুলো প্রশ্ন তোমাদের বা ধরন কেমন, কত নম্বরের হয়, ঠিক আছে, এবং কোন প্রশ্নগুলো করতে হয়, সমস্ত কিছু বিস্তারিত একেবারে ডিটেলসে তোমরা কিন্তু পেয়ে যাবে এই নিয়ে একটি ভিডিও। এবং আমাদের পুরানো ভিডিও তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে এই নিয়ে ভিডিও রয়েছে। এবং মূলত আমি গত আগামীকাল অর্থাৎ আমি আগামীকাল আট এক দু হাজার তেইশ রবিবার, ঠিক আছে, রবিবার সন্ধ্যায় সাতটার সময় আমি তোমাদের ইন্টারন্যাশনাল এক্সামের সমস্ত প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমি একটি ভিডিও করে পোস্ট করব। অবশ্যই যারা পেতে চাও ইন্টারনাল এক্সামের কোশ্চেনগুলো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে এবং তুমি জানতে পারবে তোমার ইন্টারনাল এক্সামের কোশ্চেন প্যাটার্ন এবং যে প্রশ্নগুলো তোমাদের ইন্টারনাল এক্সামে হয় সেই প্রশ্নগুলো তোমার suggestion এবং ওই প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ রবিবার অর্থাৎ আগামীকাল, ঠিক আছে, সন্ধ্যে সাতটায়। তো চলো বন্ধুরা, তোমাদেরকে এটাই আমি ইনফরমেশান করার ছিল। তো সময় খুব কম থাকার জন্যে বা ব্যস্ত থাকার জন্যে আমি আজকে ভিডিওটি আপলোড করতে পারছি না, ঠিক আছে। তো তোমরা আগামীকাল সন্ধ্যে সাতটার মধ্যে, রবিবার সন্ধ্যে সাতটার মধ্যেই তোমরা পেয়ে যাবে। আমি জানি তোমাদের খুব সামনেই তোমাদের এক্সাম, তো নতুন কোনো ভিডিওতে দেখা। তবে তোমাদের কাছে বলি, ভিডিও লিঙ্ক অথবা চ্যানেলের লিঙ্কটি বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, তাহলে কিন্তু, বা ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করো, তাহলে সবাই জানার সুযোগ পাবে। তো চলো নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।